হাই, আমি Gopal, engliopedia তে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা শুরু করতে চলেছি আমাদের ট্রান্সলেশন যে ভিডিওটা শুরু করেছিলাম, তো তার পরবর্তী আপডেট নিয়ে চলে এসেছি। তো দেখুন কী করবো আজকে, পুরো ব্যাপারটা বোঝার চেষ্টা করবো। একটা উদাহরণ দিই, আমি ভাত খাই, এটা কোন Tense এ লিখব, কি করব সেটা আমরা বোঝার চেষ্টা করব। প্রথমে দেখুন এখানে আমি লিখে রেখেছি Tense এ কোন সময়ের মধ্যে আছে। এখন আমি জাস্ট টাইমটা নিয়ে আলোচনা করছি, তারপরে আমি সেন্স নিয়ে শুরু করব। তো লেলোলাম থাকলে, ক্রিয়ার শেষে লেলোলাম থাকলে পাস্ট, পরবর্তীতে দেখবো ওটারই একবার একটু অ্যাডভান্স যেটা আছে সেটার ক্ষেত্রে তেতো দামও থাকে, যেমন আমি পড়তে যেতাম, খেতাম, আস্তে আস্তে শিখবো। যেমন রাখবো লেলোলাম থাকলে পাস্ট, বেবো থাকলে ভবিষ্যৎ, যেমন আমি যাব, আমি খাবো, তাহলে হচ্ছে ভবিষ্যৎ। আর বাকি সব ক্ষেত্রে প্রেজেন্ট থাকবে। তাহলে দেখুন তো এই বাক্যটার মধ্যে লেলোলাম আছে না, নেই। বেবো আছে, নেই। তাহলে এটা অবশ্যই কিসের মধ্যে যাবে? অবশ্যই এটা কোন টাইম? এটা হচ্ছে প্রেজেন্ট টাইম। তাহলে এটা কোন টাইমে যাবে? প্রেজেন্ট টাইমে যাবে। ক্লিয়ার? এবার ধরুন আর একটা বাক্য দেওয়ার চেষ্টা করি। আগে জাস্ট আমরা টাইমটাকে বুঝে নিই, তারপরে সেন্স ক্লিয়ারিটি হলেই আমরা ট্রান্সলেশন শুরু করে দিতে পারবো। ধরুন বলা হচ্ছে সে বই পড়তে চেয়েছিল, কি হবে এটা? টাইমটা কি হবে? দেখুন তো লে এলো আছে, চেয়েছিল, আমরা জানি ক্রিয়া তো শেষের দিকেই থাকে বাংলা বাক্যের ক্ষেত্রে, তো অবশ্যই কাজ করা বোঝালে সেটা ক্রিয়া, আমরা সবাই জানি। তারপরেও যারা বুঝতে পারছি না, একদম ছোট রয়েছি, তাদের ক্ষেত্রে না বুঝতে পারলে একদম বাক্যের শেষে চলে যাওয়া। বাংলা বাক্যের শেষে থেকে মানে গঠনটা এরকমই হয় বেশিরভাগ বাক্যের ক্ষেত্রে, আমরা এইভাবে সাধারণত কথা বলে থাকি যে শেষে ক্রিয়া রাখি আর বাক্যের প্রথমে রাখি কর্তা। তো এইভাবে যে আমরা যারা বুঝতে পারছি না তারা এইভাবে শেষে গিয়ে দেখে নেব। তো লো রয়েছে, তাহলে কিসে যাবে এটা? অবশ্যই এটা পাস্টের বাক্যে যাবে। যদি এটাকে বলতাম সে বই পড়তে চাইবে, বে রয়েছে, তাহলে এটা তখন কিসে চলে যাবে? কোন টাইমে চলে যাবে? ফিউচার টাইমে চলে যাবে। তো এটা গেল আমাদের টাইম। এবার চলে যাবো আমরা বোঝা, তাহলে টাইম আমরা কি তিনটে, পাস্ট টাইম, প্রেজেন্ট টাইম আর ফিউচার টাইম। এবার সেন্সটাকে আমরা ক্লিয়ার করবো যে সেন্সে কি কি রয়েছে। আচ্ছা, সেন্সের ব্যাপারটা একটু আমরা বোঝার চেষ্টা করব। কন্টিনিউটি, কন্টিনিউটি, আর একটা সেন্স কি কমপ্লিটেড। অর্থাৎ সিম্পল মানে সাধারণ, কন্টিনিউটি মানে যেটা চলছে, যেটা Tense এর ভাষায় কন্টিনিউয়াস বলে থাকি, আর কমপ্লিটেড মানে কমপ্লিট হয়ে গেছে, শেষ হয়ে গেছে, মানে যেটা কোনো পারফেক্টে যাবে বাক্যটা। তো এই তিনটে জিনিসটাকে আমরা খেয়াল করবো। তাহলে একটা বাক্য দেখার মধ্যে ট্রান্সলেশন করতে হলে প্রথমে আমাদের বাক্যটাকে দেখতে হবে কোন টাইমে আছে। ধরুন একটা বাক্য আবার উদাহরণ দিই এবার, সে আমাকে ডাকছে। প্রথমেই আমরা টাইমে যাব, কোন টাইমের মধ্যে রয়েছে। লিলুলাম নেই, বেবল নেই, তাহলে এটা অবশ্যই প্রেজেন্ট। তাহলে আমি এটা লিখে রাখছি, এটা প্রেজেন্টের বাক্য। এইবার হলো সেন্স, কোন সেন্সে রয়েছে। প্রেজেন্ট, ডাকছে, কাজটা চলছে কি চলছে না, ডাকছে মানে ডাকছে, চলছে। কন্টিনিউটি মানে Tense এর ভাষায় কন্টিনিউয়াস হয়ে গেল। এবার যদি বলা হয়, এবার আমি এখানকার ট্রান্সলেশনটা দেবো যে কন্টিনিউয়াস করতে গেলে কি ইউজ করতে হবে। এবার আগে ধরো একটা বাক্য দিই, সে আমাকে দেখছিল বা দেখেছিল, লো আছে, তাহলে এটা পাস্টের বাক্য। তারপরে কি হবে দেখতে হবে যে এটা লোটাকে বন্ধ করবো সাইড দিয়ে, দেখেছি মানে দেখা হয়ে গেছে, তাই তো, দেখেছি না, ধরো আমি এখানে সাবজেক্ট কি আছে দেখার দরকার নেই, জাস্ট ওয়ার্ডটাকে ধরবো, দেখেছি মানে দেখা হয়ে গেছে, তাহলে এটা কি হয়ে গেল পাস্ট, কাজটা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো এবার মজার ব্যাপারটা হয়ে গেল কি, পাস্ট পারফেক্ট মানে পাস্টের ক্ষেত্রে এটাকে আমি পাস্ট পারফেক্টে বলবো যেহেতু হয়ে গেছিলো, কিন্তু বলার দরকার হয় না। পাস্ট পারফেক্টের প্রয়োজনটা তখন যখন অতীতকালে দুটো কাজ থাকে আগে পরে, দুটো কাজ হয়েছিল, দেখো রাম স্কুলে গিয়েছিল কিন্তু তার আগে তার বাবা বাড়ি চলে এসেছিল। তো এই যে দুটো কাজ যখন ঘটবে আগে পরে তখনই পাস্ট পারফেক্ট বলবার প্রয়োজন আছে, না হলে আমরা রিটেনে ওই পাস্টটাকে সিম্পল পাস্টে লিখে দিতে পারি। তাহলে এটাকে পাস্ট সিম্পল বললে করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এবার আমাদের ট্রান্সলেশন করতে গেলে কিভাবে করব, তো সেটাই আমরা এবার দেখে নেব যে কার কোন অক্সিলারি ভার্ব রয়েছে, কেন অক্সিলারি ভার্বের প্রয়োজন হচ্ছে সেটা কিন্তু আমরা একটু দেখে নেব। তাহলে এখানে টাইম করলাম, এটা হচ্ছে time, past time, present time, future time. আর তারপরে একটা ধাপ রয়েছে কি সেন্স, বা সেন্স অনুযায়ী আমাদের অক্সিলারি ভার্বের প্রয়োজন হয়, ঠিক আছে। তো সেন্সে কটা সেন্স পেলাম, একটা হলো সিম্পল, কন্টিনিউটি মানে যেটাকে Tense অনুযায়ী আমরা কি বলি, কন্টিনিউয়াস বলে থাকি। Tense অনুযায়ী এটা কন্টিনিউটি। আচ্ছা চলো দুটোই লিখে রাখছি, কন্টি কন্টিনিউটি আর হচ্ছে কমপ্লিটেড। এই কন্টিনিউটিটা Tense এর কোথায় কাজে লাগে? যেটা কন্টিনিউয়াস সেটাই হচ্ছে কন্টিনিউটি। Tense অনুযায়ী এর নামটা বলা যেতে পারে continuous, continuous N O U S. R completed যেটাকে আমরা Tense অনুযায়ী এটার নামটা আমরা কি বলে থাকি, পারফেক্ট। এবার আমাদের চার্টটা দেখেই অলরেডি জানা যাচ্ছে যে পাস্ট মানে কোন ফর্মটা ইউজ করব আমরা, ভি টু পাস্ট। তাহলে পাস্টের জন্য আমরা কোন ফর্মটা ইউজ করব, ভি টু, কারণ আমরা সিম্পলটা দেখছি। প্রেজেন্ট, প্রেজেন্টের তো ভার্ব ফর্ম রয়েছে ভি ওয়ান। এইবার প্রেজেন্টের ক্ষেত্রে সিম্পলের ক্ষেত্রে ভি ওয়ান অথবা ভি ফাইভ ইউজ করব। কারণটা কি, যদি সাবজেক্ট একের বেশি হয়, প্লুরাল হয়, তো সেক্ষেত্রে আমরা করব ভি ওয়ান। আর সাবজেক্ট যদি একের মানে এক হয়, মানে সিঙ্গুলার হয়, তো সেক্ষেত্রে আমরা ভি ফাইভ ইউজ করব। তবে একটু এদিকে মনে রাখার চেষ্টা করবো, আইটা এমন একটা ভার্ব সাবজেক্ট, ওখানে ও প্লুরাল হিসাবে কাউন্ট করে থাকে, সেই জন্য ওখানে আমরা দেখব যে আয়ের ক্ষেত্রে শুধুমাত্র প্রেজেন্টের ক্ষেত্রে, পাস্টে গিয়ে আবার দেখবো ওটা সিঙ্গুলার ভার্বটাই ও নিচ্ছে, তো সেক্ষেত্রে ওরা প্লুরাল মানে নির্দিষ্ট একটা ভার্ব ইউজ করবে। দেখবো সেখানটায় হ্যাজের জায়গায় যখন হ্যাভ আছে, দেখ একটু লিস্টটা লিখে নিলে বুঝতে পারবো বিষয়টা। আর ফিউচারের ক্ষেত্রে কি হয় দেখুন, ফিউচারে কি কোনো ফর্ম আছে? আমরা ভি ওয়ান থেকে ভি ফাইভ পর্যন্ত আমরা করেছি, এর মধ্যে কোথাও কি আমরা ফিউচার লিখেছি? কোনো ফিউচার নেই, মানে ফিউচারের নির্দিষ্ট আলাদা কোনো ফর্ম নেই। ফিউচার তাহলে কিভাবে হয়? ফিউচার পুরোপুরি প্রেজেন্টের উপর নির্ভরশীল। আমরা এইভাবে মনে রাখার চেষ্টা করি। দেখুন আমরা বর্তমানে যেরকম কাজ করব সেরকমই তো ভবিষ্যতে ফল পাবো। ধরুন বর্তমানে আমি ভালো পড়াশোনা করছি, ভবিষ্যতে ভালো রেজাল্ট করবো, স্বাভাবিক। তাহলে বর্তমানের জিনিসটা নিয়েই ফিউচার কাজ করবে। তাহলে বর্তমানে কি রয়েছে? ভি ওয়ান রয়েছে, ও ভি ওয়ানটাকেই নেবে। আচ্ছা এইবার এখানেও যদি ভি ওয়ান হয়, এখানেও যদি মানে ভি ওয়ান হয় প্রেজেন্টে, বুঝবো কি করে? ফিউচারের একটা পাসওয়ার্ড মনে করবেন যে ফিউচারে যেতে গেলেই আমাদের ওটাকে ব্যবহার করতেই হবে। সেটা কি না, সেটা হলো শ্যাল will. ফিউচারে যেতে গেলেই আপনি শ্যাল will দেবেন, তারপরে যা খুশি, সাবজেক্টের পরে শ্যাল will আপনাকে দিতেই হবে। তাহলে শ্যাল will.
তারপরে আপনার এই ভি ওয়ান ভার্বটা, ঠিক আছে। কন্টিনিউটি মানে কি, যেটাকে আমরা কন্টিনিউয়াস বললাম। দেখুন কন্টিনিউটিতে ভার্বের কোন ফর্ম ইউজ হয়? V four. Continuity মানে কোনটা? ভি ফোর আমরা লিখেছিলাম আগে। যখনই কন্টিনিউটি মানে কাজটা চলছে, ভি ফোর মানে ভার্বের আইএনজি ফর্ম করে দাও। তাহলে সব কটার ক্ষেত্রে আমি কি করলাম? V four, V four, V four, এক্ষেত্রেও ভি ফোর। বুঝব এইবার কেন অক্সিলারি ভার্বের প্রয়োজন। কন্টিনিউয়াস হলেই আইএনজি, সব কটার আইএনজি আইএনজি ইউজ হয়ে যাচ্ছে। কোনটা পাস্ট, কোনটা প্রেজেন্ট, কোনটা ফিউচার বোঝানোর জন্যই দরকার অক্সিলারি ভার্ব। সো অক্সিলারি ভার্বগুলো কি? দেখুন কন্টিনিউয়াসের জন্য যে অক্সিলারি ভার্বটা প্রয়োজন হয় তাকে বলা হয় বি ভার্ব, বি বা বি ভার্ব করা আমি এখানে লিখে দিচ্ছি। দেখুন অক্সিলারি ভার্বের লিস্ট একটু লিখে দিই যে A U I L I A R Y. Auxiliary ভার্বের যেটা আমাদের দরকার, দুটো ভাগে আপাতত ভাগ করছি আমরা, বি ভার্ব আর হচ্ছে have verb. বির মধ্যে কারা কারা রয়েছে? Am, is, are, was, were. Have ভার্বের মধ্যে, have auxiliary মধ্যে কারা কারা রয়েছে? হ্যাজ, have, had. এই নিচেরটা একটা পাস্টের জন্য ব্যবহৃত হয়, ওয়াজ ওয়ারটা পাস্টে করবো এখনই, বোঝা যাবে। এবার আর আর যেগুলো শেষে মনে করবেন, আরেকটা সহজেই মনে রাখার চেষ্টা করবো, যেগুলো ভার্বের শেষে এস আছে মনে করবেন সেই ভার্বগুলো হচ্ছে সিঙ্গুলার ভার্ব, মানে সিঙ্গুলার সাবজেক্ট থাকলে এই এস যে সমস্ত ভার্বের শেষে আছে সেইগুলো ব্যবহৃত হয়। তো এবার দেখুন তাহলে আমরা কি করলাম, ভি ফোর ইউজ করতে হবে কন্টিনিউয়াস থাকলে। প্রেজেন্টের জন্য কি হবে? এম is আর। আচ্ছা এটা পাস্টের ভার্বটা আগে লিখেছি আমি, যেমন পাস্ট প্রেজেন্ট এভাবে সাজিয়েছি, যেহেতু অতীতকাল তারপরে তো হয়ে গেছে, জন্য বর্তমানের আগে অতীত, সেভাবে আমি অতীতটাকে আগে লিখেছি, তারপরে বর্তমান, তারপরে ভবিষ্যৎ সাজানোর জন্য। তো যাই হোক, তো এখানে আমরা করব ওয়াজ ওয়ার। ভি ফোর মানেই আইএনজি আমি লিখে রেখেছি। তার প্রেজেন্টটা কি হবে? এম is আর মধ্যে কেউ একজন হবে, এম is আর। ফিউচারে কি করতে হবে? দেখুন ফিউচারের একটু আগে বললাম, ফিউচারের নির্দিষ্ট কোনো ভার্ব নেই, ওর কোনো ফর্ম নেই, শুধু প্রেজেন্টের জিনিস নিয়েই কাজ করে। কিন্তু তার আগে মনে করবেন যে ও ওর একটা স্টিকার আছে, মানে ও নিজের কোনো কারখানা নেই, কিছু নেই, ও লোকের কাছ থেকে জিনিসপত্র কিনে নিয়ে এসে নিজের একটা স্টিকার বা তার লেবেল চিপকে দেয়, বিক্রি করে নিজের নামে। এটা মনে রাখা যেতে পারে। অর্থাৎ ও বর্তমানের বাক্য কাছ থেকে সব কিছু নিয়ে নেয়, নিয়ে এনে ও তার উপর একটা শ্যাল উইলের একটা স্টিকার মেরে দিচ্ছে, দিয়ে বলছে এটা আমার আমার জিনিস, নাও তোমরা ফিউচারের জিনিস কিনে নিচ্ছ। আসলে ফিউচারের কোনো ফর্মই হয় না। তো সেই জন্য কি করতে হবে, শ্যাল will তো বসাতেই হবে ফিউচারে, বলেই দিলাম।
সঙ্গে এবার দেখুন শ্যাল will তো সবসময় থাকছে, এক্সট্রা কি যোগ হলো এটা কি করে বুঝবো যেটা কন্টিনিউয়াসের জন্য? কন্টিনিউয়াসে কি যুক্ত হয় বলে দিয়েছি, কন্টিনিউয়াসে মানে হচ্ছে গিয়ে বি ভার্ব ইউজ হয়। কন্টিনিউয়াসের জন্য কোন ভার্ব ইউজ হয়? Be verb. তাহলে জাস্ট এখানে বি লিখে দেবে, শ্যাল will তারপরে বি তারপরে ভি ফোর মানে ভার্বের আইএনজি ফর্ম আমরা ইউজ করব। এইবার হচ্ছে কমপ্লিটেড মানে কাজটা হয়ে গেছে এই সেন্স বোঝালে সেটা আমরা ইউজ করব Tense অনুযায়ী পারফেক্ট। এবার পারফেক্টের জন্য কোন অক্সিলারি ভার্ব ইউজ করবো? দেখুন এই কটাই তো আমরা বললাম অক্সিলারি ভার্ব আছে, এছাড়া বাকি যেগুলো আছে ওগুলো মোডাল আছে, ওগুলো আমরা পরে শিখবো। তাহলে be verb R have verb, দেখুন তো কারা পারফেক্ট আমরা দেখে থাকি সাহেবরা জ্যাকেট স্যুট বুট পরে থাকে, আমরা ও সত্যি একটা সাহেবি পোশাক পরেছে, দেখে ব্যাপক লাগছে, পারফেক্ট লাগছে, এবার ড্রেসটা পারফেক্ট আছে। মানে দেখি কোন অক্সিলারি ভার্বের সঙ্গে একটা পারফেক্ট শব্দটা মিলে যাচ্ছে, হ্যাজ have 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 সাহেব হেব হ্যাভ, মানে মোটামুটি একটা সেন্স রয়েছে না, মানে বোঝানোর জন্য। তো হেব মানে সাহেব, সাহেবের সঙ্গে পারফেক্ট, মানে পারফেক্ট সেন্টেন্স করতে গেলে আমরা কোন ভার্ব ইউজ করব, কোন অক্সিলারি ভার্ব? Have. তাহলে have use করব। হ্যাভের পরে কমপ্লিটেড মানেই কোন ফর্ম? V three. Completed মানেই হচ্ছে ভি থ্রি। তাহলে এখানেও ভি থ্রি ভি থ্রি তিনটে ইউজ করবো বাবু। সরি এটা তো পাস্টে ছিল। এবার তাহলে এখানে প্রেজেন্টে কি হবে? প্রেজেন্টে থাকে হ্যাজ আপ। এবার হ্যাজ কখন হ্যাভ কখন? হ্যাজ মানে হ্যাজের শেষে কি আছে? এস, মানে ওটা হচ্ছে অক্সিলারি ভার্বটা সিঙ্গুলার অক্সিলারি ভার্ব হিসাবে কাজ করবে। যে ক্ষেত্রে সাবজেক্ট সিঙ্গুলার থাকবে সেক্ষেত্রে হ্যাজ, প্লুরাল হবে সাবজেক্ট সেক্ষেত্রে হ্যাভ. শুধুমাত্র আয়ের ক্ষেত্রে ব্যতিক্রম, আয়ের ক্ষেত্রে have use করা হয়ে থাকে। তো এইভাবে আমরা মনে রাখার চেষ্টা করব যে বলেন আমি আমি একাই একশো, মানে নিজেকে কখনো একা মনে করছি না, আমি একশো জনের কাজ করে দিতে পারি, মানে নিজেকে বহু বচনের একটা ভাব আনছি, এই আমি একাই একশো, তাহলে এইভাবে সেন্স করবো, ও আমি একাই একশো, তার মানে আমি একা সিঙ্গুলার নই। এইভাবে মনে রাখার চেষ্টা করবো যে এরপরে তাহলে হ্যাজ হবে না হ্যাভ হবে। তাহলে এখানে আমরা হ্যাজ have ভার্বের থার্ড ফর্ম পারফেক্ট। পাস্টে গেলে একটাই রয়েছে, তাহলে চেঞ্জের কোন ভাবার কোনো দরকার নেই, সিঙ্গুলার প্লুরাল সাবজেক্ট আছে কিনা দেখার দরকার নেই, জাস্ট হ্যাড হয়ে গেল। এইবার আমরা ইউজ করব ফিউচার। ফিউচারে কি বললাম? কিছুই নেই, আগে ও প্রেজেন্টের জিনিসটা নিয়ে দৌড়াদৌড়ি করবে, তো শ্যাল will যোগ করব। এবার ফিউচারটা কি হয়, যে জিনিসটা বসে তার নামটাই লিখে দেয়। যেমন দেখুন আগে কন্টিনিউয়াসের সময় কি ভার্ব বসেছিল? Be verb use হয়, auxiliary verb be verb use হয় কন্টিনিউয়াসে, যার জন্য বি লিখে রেখেছে, শ্যাল will পরে বি তারপরে ভি ফোর। এইবার পারফেক্টের ক্ষেত্রে কি বললাম, have verb use হয়, সাহেবরা পারফেক্ট, তাহলে have verb, এটা তো নাম তো have verb, তো এর নাম তো বি ভার্ব, তো হ্যাভ ভার্বই লিখে রাখবো যে শ্যাল উইলের পরে আমার ইউজ করেছি have verb, তারপরে এই ভি থ্রিটা।
ক্লিয়ার যে আমাদের কোনটার ক্ষেত্রে কি রকম ইউজ হচ্ছে। এই হলো আমাদের সেন্স অনুযায়ী পাস্ট, প্রেজেন্ট, ফিউচার, আর দিকে আমরা Tense করলাম মানে টাইম করলাম, আর এদিকে সেন্স অনুযায়ী এর তিনটে ভাগ করলাম। এরপরে আরেকটা Tense রয়েছে, আমরা Tense এ যখন ক্লিয়ার আরো বেশি ডেপথে যাব সেটা বলে পারফেক্ট কন্টিনিউয়াস, সেটা আমরা আলোচনা করব। আগে তিনটে নিয়ে আমরা আলোচনা করতে থাকি, এটার উপর ট্রান্সলেশন করি, অনেক ক্লিয়ারিটি চলে আসবে। কোনো দরকার নেই, একদম ধরে ধরে চলুন, সব শিখতে পারবেন। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। তো ততক্ষণ স্টাডি করতে থাকুন, বাই।
এই রকম আরও ইংরেজি টিপস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। Thank you.